আপনারা দেখছেন রেলপুর এডুকেশন চ্যানেল বন্ধুরা কর্মীদের জন্য সুখবর ভোটের কাজে যুক্ত ব্যক্তির যে কোনো রকম অসুস্থতা বা দুর্ঘটনায় পড়ে থাকলে ফ্রি মেডিকেল ফেসিলিটিজ কিন্তু নোটিশ প্রকাশ হল নবান্ন থেকে তো বন্ধুরা লোকসভা ভোটে সমস্ত পোলিং অফিসার থেকে শুরু করে যেসব কর্মীরা যুক্ত থাকবেন ভোটের জন্য সবার জন্য এই ফেসিলিটি কিন্তু দিতে হবে এমনি একটি নোটিশ প্রকাশ করলো নবান্ন থেকে তাহলে দেখুন তিনে এপ্রিল নোটিশটি প্রকাশ করছি দেখুন লেখা আছে টু দ্য ডাইরেক্টর জেনারেল অ্যান্ড ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অল ডিস্ট্রিক্ট কমিশনার অফ পুলিশ কমিশনার অফ পুলিশ কমিশনার অল ডিস্ট্রিক্ট সুপারিনটেন্ডেন্ট তো দেখুন এ লার্জ নাম্বার অফ গভর্নমেন্ট এমপ্লয়িজ অ্যান্ড প্রাইভেট পার্সনস উইল বি ডিপ্লয়েড ইন দ্য অ্যান্ডুইং জেনারেল ইলেকশন টু দ্য লোকসভা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বাই ইলেকশন টু দ্য ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেট্রি এসেম্বলি তো দেখুন দ্য স্টেট গভর্নমেন্ট উইল মেক মেডিকেল ফেসিলিটি লেখা আছে কারণ মেডিকেল ফেসিলিটি অ্যাভেলেবেল টু অল পার্সোনাল ইন ক্যাশ দে যদি কোনো করে অসুস্থ হয়ে পড়েন বা অথবা মিট উইথ এনি অ্যাক্সিডেন্ট সাস্ট্যান্ড ইঞ্জুরি ইন ইনসিডেন্ট ইন দ্য স্টেট ফর দ্য ইলেকশন ডিউটি ইলেকশন ডিউটি টাকা অবস্থায় যদি কোনো করে আহত বা কোনো দুর্ঘটনার শিকার হন তাহলে কিন্তু তার জন্য মেডিকেল ফেসিলিটির ব্যবস্থা থাকছে নাও দ্য সাইন এ ডাইরেক্টেড বাই অর্ডার অফ দ্য অর্ডার অফ দ্য গভর্নমেন্ট টু সে দ্যাট অল পার্সোনাল অফ দ্য ফলোয়িং ক্যাটাগরিজ দেখুন কারা কারা এই সুবিধা পাবেন হোয়াইল ডিপ্লোয়েড ফর ইলেকশন ডিউটিজ ইন দ্য স্টেট উইল বি অ্যালাউড টু অ্যাভেল মেডিকেল ট্রিটমেন্ট অ্যাট প্রাইভেট হসপিটালস এইচ সি ইউজ এস পার দ্য নর্মস অফ ওয়েস্ট বেঙ্গল হেলথ ফর অল এমপ্লয়িজ্যান্ড পেনশনার্স ক্যাশলেস মেডিকেল ট্রিটমেন্ট স্কিম তো বুঝতে পারছেন দেখুন কারা কারার সুযোগটা পাচ্ছেন দেখুন অল পার্সোনাল ডিভ্লোয়েড ইন অল টাইপস অফ ইলেকশন রিলেটেড ডুই ডিউটিজ তো এখানে হলো এটা এরপর দেখুন এনি প্রাইভেট পারসন লাইন ড্রাইভারস ক্লিনার্স যারা সাফসাফাইয়ের কাজ করে সাফাই কর্মী এইটিসি হায়ার্ড ফর ইলেকশান ডিউটিস এরা কিন্তু সবাই এই ফ্যাসিলিটি পাবেন সি নম্বরে বি ইসিআইএল ইঞ্জিনিয়ার্স হু আর এঙ্গেজ এট ইন ফার্স্ট লেভেল চেকিং এফ এল সি ইভিএম কমিশনারিং পোল ডে অ্যান্ড কাউন্টিং ডে ডিউটি ডি নম্বর দেখুন অল সিকিউরিটি পার্সোনাল আন্ডার এস এ পি এস স্টেট পুলিশ কলকাতা পুলিশ হোম গার্ডস হোম নট কোভার্ড আন্ডার ওয়েস্ট বেঙ্গল হেলথ ফর অল এমপ্লয়িজ অ্যান্ড পেনশনার ক্যাশলেস মেডিকেল ট্রিটমেন্ট অল প্রাইভেট হসপিটালস অ্যান্ড লিস্টেড আন্ডার ওয়েস্ট বেঙ্গল হেলথ ফর অল এমপ্লয়িজ অ্যান্ড পেনশনার্স ক্যাশলেস উইল উই আর হেয়ার ওয়ার রিকুয়েস্টেড টু এক্সটেন্ড দ্য ক্যাশলেস ক্যাশলেস মেডিকেল ফেসিলিটিস কোনোরকম করে টাকা পয়সা কিন্তু লাগবে না সমস্ত প্রাইভেট হসপিটালগুলি যেগুলা ওয়েস্ট বেঙ্গলের লিস্টে আছে অন্তর্ভুক্ত তো বুঝতে পারছেন বন্ধুরা এরপরে পুরো নোটিসটি দেখুন তিন প্রথার নোটিস দেখুন কপিটি ফোর করা হয়েছে প্রিন্সিপাল অ্যাকাউন্ট জেনারেল বেঙ্গল প্রিন্সিপাল অ্যাকাউন্ট্যান্ট জেনারেল অডিট ব্রাঞ্চ থেকে ওয়েস্ট বেঙ্গল প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এটি কপিটি ফোরওয়ার্ড করা হয়েছে তো বন্ধুরা এটি খুবই সুখবর এটা কিন্তু আগে ছিল না এরকম ফেসিলিটি উল্লেখিত ছিল না তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা নোটিশ আকারে প্রকাশিত হয়েছে তাই আমরা আপনাদের কাছে আপডেটটি তুলে ধরলাম ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ